অবশেষে দিব্যা সেন আর দেবুদাকে হাতে নাতে ধরল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকনের ওই স্ক্র্যাপবুকটা থেকে অনেক কিছু জানতে পেরে যায় জ্যাস সান্যাল, বিশেষ করে ওই মেল আইডিগুলো যেগুলো দরকার ছিল। এরপর যে মেল আইডিগুলো পাওয়া যায় সেই মেল আইডিগুলো আস্তে আস্তে লগ ইন করা হচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি কোন মেল আইডিটা দিয়ে এই মেলগুলো করা হয়েছিল স্বয়ম্ভুকে সেটা এখনও জানা যায়নি। তবে এটা কার হাতের লেখা সেটা আগে আলোচনা করা হচ্ছে। তখনই কৌশিকী বলে, রাজনাথ মুখার্জি, বৈদেহী মুখার্জি বা চন্দ্রবদনের না, তাহলে কার হতে পারে? জগদ্ধাত্রী, তুমি এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই বলেই কৌশিকী চলে যায় প্রীতিদের ঘরে। প্রীতিদের ঘর থেকে গিয়ে আরও একটা খাতা পেয়ে যায় আর সেখানে অনেক কিছু লেখা ছিল। তখনই কৌশিকী এসে বলে, জগদ্ধাত্রী তুমি একবার এটা লগ ইন করে দেখো তো কি হয়। আর জগদ্ধাত্রী যেই না লগ ইন করেছে তখনই দেখতে পেয়ে যায় যে হ্যাঁ, এই মেল আইডিটা দিয়েই মেলগুলো করা হয়েছিল স্বয়ম্ভুকে। তখনই কৌশিকী বলে, বলেছিলাম না যে আমি এর একটা রহস্যের উদ্ঘাটন করে তবেই ছাড়বো, দেখেছো তো জ্যাস সান্যাল, আমিও কিন্তু কম যাই না। তখনই জ্যাসের কথা এরপরেই শুনে কৌশিকী বলে, কি হলো চুপ করে আছো যে? জ্যাস তখন বলে, বড়দি আমি শুধু ভাবছি একটা কেসের রহস্যের সমাধান কত ফাস্ট হয়ে গেল শুধুমাত্র কাকনের এই স্ক্র্যাপবুকটার জন্য, সবটাই এর কামাল। কাকনকে বলে, কাকন তুমি নিজেও জানো না তুমি আমাকে কতটা সাহায্য করেছো, তোমার কাছে আমি ঋণী হয়ে থাকলাম। এর মধ্যেই মেহেন্দি বলে, আচ্ছা তোদের কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বলবি প্লিজ? আর তখনই জগদ্ধাত্রী বলে, বলবো বলবো, সবটা বলবো, আর সবটা তুই জানতেও পারবি, দাঁড়া একটু অপেক্ষা কর। এর মধ্যেই কৌশিকী বলে, তার মানে এই সব কিছুর পেছনে যে রয়েছে সেটা হলো দেবুদা, তাই তো জ্যাস? জ্যাস বলে, একদমই তাই। ও বড়দি, আপনাকে একটা কথা বলার ছিল। দিব্যা সেন মুখার্জি পরিবারের ক্ষতি চাইছে, দিব্যা সেনকে জব্দ করতে হবে। এই পেনড্রাইভটা রাখুন, চিরঞ্জিত অনেক কষ্ট করে অনেক বেশি রিস্ক নিয়ে এই প্রমাণটা জোগাড় করেছে, আপনি শুনলেই বুঝতে পারবেন এখানে কি বলা আছে। কৌশিকী তখন বলে, দিব্যা সেন পুরো জোকের মতন আমাদের পিছনে পড়ে রয়েছে, এত চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই কিছু করা যাচ্ছে না। জগদ্ধাত্রী বলে, পারবেন পারবেন, এবারে জব্দ করতে পারবেন, চিন্তা করবেন না। দিব্যা সেন যা কাজ করেছে এবারে তো হাতে নাতে শাস্তি পাবেই। এর মধ্যে দিব্যা সেন ফোন করে কাকুলি দেবীর সাথে কথা বলতে থাকে আর বলে, আপনি যেই প্রস্তাবটা দিয়েছেন না বৈদেহী মুখার্জিকে, বৈদেহী মুখার্জি সেই প্রস্তাবটা রাখবেই। আমি বলছি ওনাকে তো আপনি চেনেন না, কিন্তু আমি অনেকদিন ধরেই চিনি। উনি উৎসবকে বাঁচানোর জন্য, উৎসবকে ওই পরিবারের মালিক করার জন্য সব কিছু করতে রাজি আছে স্বয়ং বৈদেহী মুখার্জি।
এর মধ্যেই দিব্যা সেন শুনতে পায় দিব্যা সেনের নিজের গলায় বলেছিল কৌশিকী মুখার্জিকে ওই অফিস থেকে হাঁটাতে হবে, মুখার্জি পরিবারকে ভাঙতে হবে। আর বৈদেহী মুখার্জি বলেছিল জ্যাসকে ওই ডিপার্টমেন্ট থেকে সরাতে হবে। সব কথা রেকর্ড হয়ে গেছে, আর রেকর্ডিংটা চালিয়েছে স্বয়ং সাধু বটব্যাল। যা শোনবার পরে দিব্যা সেন বলে, এটা কি করে হতে পারে, কি করে হতে পারে এটা? তখনই সাধু বটব্যাল বলে, আমাদের পিছনে তো আদা জল খেয়ে একেবারে লেগে পড়েছিলেন, এবারে কি বলবেন ম্যাডাম? আর বলার মতন কোনো ভাষা আছে আপনার? আমার তো খুব একটা মনে হয় না। তখনই দিব্যা সেন বলে, কি করে পেলেন এগুলো, বলুন কি করে পেলেন? জগদ্ধাত্রী বলে, কি করে পেলাম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে আপনার কম্পিউটার, ফোন, ল্যাপটপ সব কিছু এবার থেকে বন্ধ করে দেওয়া হলো, এগুলো সব আমাদের দখলে থাকবে। আর এটা শোনার পরেই তখনই দিব্যা সেন বলে, কেন, কি কি হয়েছেটা কি, ওগুলো বন্ধ করবে কেন? জগদ্ধাত্রী বলে, কারণটা খুব সিম্পল, কারণটা হলো আপনি বড়দির সাথে যেই শত্রুতা করতে চেয়েছেন, পারবেন তো নাই, তবুও বলে রাখছি এসব করে কোনো লাভের লাভ হবে না, শাস্তি কিন্তু আপনি পাবেনই দিব্যা সেন। আপনি যদি বাড়ি থেকে বেরোন তখনই আমরা আপনাকে অ্যারেস্ট করে নেব। এরপরে দিব্যা সেন বলে, জ্যাস তুমি কিন্তু বড্ড বেশি কথা বলছো, উইদাউট প্রমাণ আমাকে এইভাবে চার্জ করতে পারো না। জগদ্ধাত্রী বলে, কে বলেছে উইদাউট প্রমাণ? আর আমি যে মেল আইডিটার কথা এখন বলবো সেই মেল আইডিটা শুনলে আপনি হয়তো কিছুটা চমকে যেতে পারেন। এর মধ্যে দিব্যা সেন বলে, এইসব মেল আইডির মানেটা কি? তখনই জগদ্ধাত্রী বলে, বুঝতে পারছেন না তাই না? তবে পারবেন, আগে স্বয়ম্ভুকে ছাড়িয়ে আনি, তারপরে পুরোটা ক্লিয়ার করে বলে দেব। এরপর জগদ্ধাত্রীরা সবাই মিলে চলে যায়। দেবুকে ফোন করেছে দিব্যা সেন আর বলে, দেবুবাবু সর্বনাশ হয়ে গেছে, জ্যাস আমার বাড়িতে এসে আমার ল্যাপটপ, আমার কম্পিউটার সব কিছু বন্ধ করে দিয়েছে, কোনো রকমে ফোনটা আমি পেয়ে গেছি। এর মধ্যেই দেবুদা তখন বলে, তো কি হয়েছে, আরে পুরোটা বলুন তো কি হয়েছে? দিব্যা সেন বলে, আর একটা মেল আইডির কথা বলে গেল যাওয়ার সময়, যে মেল আইডিটার কথা বলেছে সেই মেল আইডিটার নাম শুনেই দেবুদা তো পুরোই চমকে যায় আর বলে, কি বলছেনটা কি? এর মধ্যেই তখনই দিব্যা সেন বলে, ওই মেল আইডিটাই তো আমার ল্যাপটপে লগ ইন করা ছিল তাই না? তখনই দেবুদা বলে, হ্যাঁ তো ওই মেল আইডিটাই তো লগ ইন করা ছিল, সর্বনাশ করেছে, আপনি ফোনটা রাখুন, আমি আগে আমার ফোনটা খুঁজি। এরপর দেবুদা ঘরে তন্ন তন্ন করে দেবুদা নতুন ফোনটা খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই পাচ্ছে না। এরপর প্রীতি বলে, কি হয়েছে বলো তো, এত তন্ন তন্ন করে কি খুঁজছো? দেবুদা তখন বলে, খুঁজছি একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা তুমি বুঝতে পারবে না, আমার একটা ফোন। তখনই চলে এসেছে চন্দ্রবদন আর বলে, দেবু আজকে ইলিশ মাছ হচ্ছে, ইলিশ ভাপা হবে। এরপর দেবুদা বলে, জগদ্ধাত্রী আমারই ভাপা করে ফেলবে, আমাকে ভাপাবে। এরপর চন্দ্রবদন বলে, কেন কি হয়েছে? তখনই প্রীতি বলে, তুমি কি আরেকটা ফোন কিনেছো মেয়ে বান্ধবীদের সাথে কথা বলার জন্য?
এরপর দেবুদা বলে, আরে ধুত, আমি কেন এসব করতে যাব? আমার কোনো বান্ধবী ফান্ধবী লাগে না, আমার লাগে শুধু টাকা। এর মধ্যেই দেবুদা আবারও দিব্যা সেনকে ফোন ব্যাক করে বলে, আমার কাছে ফোনটা নেই, শুনুন আপনি জগদ্ধাত্রীকে ডিপার্টমেন্ট থেকে বার করার ব্যবস্থা করুন, আমি ওকে এই দুনিয়া থেকে বার করার ব্যবস্থা করছি। প্রীতি তখন বলে, এসব করবে না, এসব কোনো আউফাউ কাজ তুমি করবে না দেবু, মাথার ওপরে ছাদ আছে, তিনবেলা খাওয়া আছে, কেন তবে এসব অসৎ পথে নামছো তুমি? তখনই দেবুদা বলে, কারণ এই বাড়িতে মাথা নিচু করে থাকার জন্য আমি আসিনি, আমি মাথা উঁচু করে থাকার জন্য এই বাড়িতে এসেছি, বুঝতে পারলে? জ্যাস সান্যাল যাই করুক না কেন আমাকে ধরতে পারবে না। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, সাধুদা, এই ফোনটা কেনা হয়েছিল দেবুদার নামে, সেই লিস্ট পেয়ে যাব আমি। তবে ওরা আর একটা বোকামি করেছে, ওরা এই মেলের রিকভারির জায়গায় দিব্যা সেনের আর একটা মেল আইডি দিয়ে রেখেছে। তখনই সাধুদা বলে, বাহ, এই তো দারুণ কাজ করেছে, এবারেই তো আসল অপরাধীর নাম সামনে চলে আসবে, এবারে স্বয়ম্ভুকে ছাড়াতে আর কোনো বেগ পেতে হবেই না। কি জ্যাস বলো? জ্যাস তখন বলে, সেটা তো ঠিকই সাধুদা, এবারে ওরা উচিত শিক্ষা পাবে। ওরা তো আর জানে না যে ওরা কার সাথে এই সমস্ত কাণ্ড করতে গেছে, তবে আমিও ছাড়ার পাত্রী নই, আমিও এর শেষ দেখে তবেই ছাড়বো। সাধুদা বুঝতে পারে জগদ্ধাত্রী যখন বলেছে এই কেসের রহস্যের সমাধান করবে, তো জগদ্ধাত্রী নিজেই করে দেবে। আর জগদ্ধাত্রী তার কথাও রেখেছে। দিব্যা সেন আর স্বয়ম্ভু এর মধ্যেই ভাবনা চিন্তা করতে থাকে। দিব্যা সেন ভাবতে থাকে কি করে স্বয়ম্ভুকে আটকে রাখা যায়। স্বয়ম্ভু ভাবে জ্যাস সান্যাল কি আমাকে বাঁচাতে পারবে, কিন্তু জ্যাস সান্যাল তো অলরেডি প্রমাণ জোগাড় করে ফেলেছে। দেবুদাকে নিয়ে ভয় পেতে থাকে প্রীতি। দেবুদা নিজেই ভয় পাচ্ছে আর বলে, আমি কি শেষ পর্যন্ত পারবো নিজেকে বাঁচাতে, নাকি সত্যি সত্যি জ্যাস সান্যাল আমাকে ধরে নেবে?